ভাই, খেলা তো অনেক জটিল হয়ে যাচ্ছে। একের পর এক বিমান ঘাঁটি প্রকাশ করতেছে ইরানে। পাহাড়ের ভিতরে মাটির নিচে এক বিমান ঘাঁটি তৈরি করেছে, যার নাম রেখেছে ইগল 44। এই বিমান ঘাঁটিটি মাত্রই প্রকাশ করেছে। প্রকাশ করার সাথে সাথে পশ্চিম ইহুদিরা দেখিয়ে এরা তাদের মাথায় নষ্ট হয়ে গেছে। কি খেলা দেখা যাচ্ছে ইরানে, আল্লাহু আকবার।
একটি ঘোষণা যেন কেঁপে উঠেছে গোটা মধ্যপ্রাচ্য। ইরান জানিয়ে দিয়েছে, তারা এখন পারমাণবিক জ্বালানি চক্রের সর্বশেষ ধাপও পার করেছে। ইসরায়েলের জন্য এটি এক প্রকার ভবিষ্যতের হুমকি, আর ইরানের কাছে আত্মরক্ষার হাতিয়ার। ইরান কি তাহলে পরমাণু বোমা তৈরি করতে প্রস্তুত? এবং যদি যুদ্ধ শুরু হয়, তাহলে কি তা হবে মাত্র কয়েক ঘন্টার বিমান হামলা, নাকি ছড়িয়ে পড়বে এক ভয়াবহ মধ্যপ্রাচ্যীয় সংকটে? একটি ঘোষণা।
أهلا بكم أصدقائي المشاهدين متابعي معاذ ماهر في كل مكان. وادي واحدة فرجع، لا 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 لا. إيه الصاروخ اللي عكس ده يا إيران؟ إيه الصاروخ اللي عكس ده يا إيران؟ الصاروخ نزل قال لك إيه ده مش هنا، طب هنزل واغير. <laughs> صاروخ واحد مش كفاية، عايزينها طول الليل شغالة. صاروخ واحد مش كفاية، عايزينها طول الليل شغالة. يا سلام يا سلام. الرد الإيراني والاسرائيلي بيقول آه يا لا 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 لا.
তুই ইরানকে কেন এটা করতে গেলি? তুমি না বললে আমি সাহস পাইতাম নাকি? আমি তোকে কখন কয়েছি? আমাকে তুমি উস্কানি দিয়ে লাগাই দিয়ে এখন তুমি দূরে সরে যাচ্ছ। সরে যাও, সরে যাও, পরে বুঝবা, তুমিও বুঝবা। নিজে বাঁচলে বাপের নাম। আমি কিছু জানি না, তুই যা পারবি তা করগা। তুই ইরানকে
ولعت بحيفا شرب، ولعت بحيفا عم شوف شوف طلع هون، طلع هون. طلع طلع طلع، نزل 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 نزل.
لا لا، هذاك ما صابوش، هذاك ما صابوش.
نزل نزل نزل.
الله أكبر. الله.